পৃথিবীর মানচিত্রে এমন একটি দ্বীপ আছে যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফের রাজ্য, অন্ধকার রাত আর তুষারময় নীরবতা। এই দ্বীপটির নাম গ্রিনল্যান্ড, যার আয়তন বাংলাদেশের চেয়েও প্রায় পনেরো গুণ বড়। আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত এই বিশাল ভূখণ্ড ভৌগোলিকভাবে উত্তর আমেরিকায় হলেও প্রশাসনিকভাবে এটি ইউরোপের দেশ ডেনমার্কের অধীনে। গ্রিনল্যান্ডের প্রায় আশি শতাংশ এলাকা বরফে ঢাকা, আর কোথাও কোথাও সেই বরফের পুরুত্ব তিন কিলোমিটারেরও বেশি। আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষের পদচারণা শুরু হলেও আধুনিক বিশ্ব রাজনীতি, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক সম্পদের কারণে গ্রিনল্যান্ড আজ পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল। আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি Bissho Bissoy চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধারণা করা হয় প্রায় পঁচিশশো খ্রিস্টপূর্বে গ্রিনল্যান্ডে প্রথম মানুষের বসবাস শুরু হয়। এই অঞ্চলে ইনুইট জনগোষ্ঠীর আগমন ঘটে এবং ধীরে ধীরে তারা বরফের সঙ্গে লড়াই করে টিকে থাকার কৌশল রপ্ত করে নেয়। গ্রিনল্যান্ড নামকরণ নিয়ে একটি জনপ্রিয় ধারণা রয়েছে। বলা হয় নর্স অভিযাত্রী এরিক the red এই দ্বীপের নাম রাখেন গ্রিনল্যান্ড, যাতে নতুন বসতি স্থাপনকারীরা এই শীতল দ্বীপে আসতে আগ্রহী হয়। ভৌগোলিক দিক থেকে গ্রিনল্যান্ড এক অনন্য বিস্ময়। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় দুই হাজার ছয়শো সত্তর কিলোমিটার। দ্বীপটির মোট আয়তন প্রায় একুশ লাখ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা ইউরোপের একাধিক বড় দেশের সম্মিলিত আয়তনের সমান। তবে এই বিশাল ভূখণ্ডের চার ভাগের তিন ভাগই বরফে ঢাকা। কেবল উপকূলবর্তী কিছু অঞ্চল বরফমুক্ত, যেখানে আজ শহর ও জনবসতি গড়ে উঠেছে। গ্রিনল্যান্ডের জলবায়ু পৃথিবীর সবচেয়ে কঠিন ও শীতল জলবায়ুগুলোর মধ্যে একটি। বছরের বেশিরভাগ সময় এই দ্বীপটি থাকে বরফে ঢাকা এবং প্রচণ্ড ঠান্ডায় আচ্ছন্ন। শীতকালে অনেক জায়গায় দিনের আলো পাওয়া যায় খুব অল্প সময়ের জন্য, কখনো কখনো মাত্র দুই থেকে তিন ঘন্টা। বাকি সময়টা কেটে যায় দীর্ঘ অন্ধকার রাতের মধ্যে। এই কারণে গ্রিনল্যান্ডের শীতকাল শুধুই ঠান্ডা নয়, মানসিকভাবেও মানুষের জন্য কঠিন হয়ে ওঠে। তবে এই অন্ধকার ও ঠান্ডার মাঝেই প্রকৃতি সৃষ্টি করেছে কিছু অসাধারণ দৃশ্য। শীতকালে গ্রিনল্যান্ডের আকাশে দেখা যায় রঙিন আলোর ঢেউ, যাকে বলা হয় মেরুজ্যোতি। এই দৃশ্য দেখতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ ছুটে আসে। অন্যদিকে গ্রীষ্মকাল গ্রিনল্যান্ডে সম্পূর্ণ ভিন্ন রকম। এই সময় সূর্য আর অস্ত যায় না, স্থানীয় সময় অনুযায়ী গভীর রাতেও আকাশে সূর্যের আলো দেখা যায়। একে বলা হয় মিডনাইট সান। গ্রিনল্যান্ডের প্রকৃতি দেখতে একদিকে যেমন কঠোর, অন্যদিকে তেমনি বিস্ময়কর। বিশাল হিমবাহ, বরফে ঢাকা পাহাড় আর জমাট বাঁধা সমুদ্র এই দ্বীপটিকে দিয়েছে এক আলাদা সৌন্দর্য। এই পরিবেশেই টিকে আছে রেইনডিয়ার, আর্কটিক ফক্স, সাদা খরগোশ ও তুষারময় পেঁচা সহ নানা বিরল প্রাণী। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার অঞ্চলগুলোর একটি। এখানকার মোট জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজারের মতো। এর মধ্যে প্রায় আটাশি শতাংশ ইনুইট জনগোষ্ঠী। এত বিশাল আয়তনের দেশ হয়েও গ্রিনল্যান্ডে একটি রেলপথ পর্যন্ত গড়ে ওঠেনি। একটি শহর থেকে আরেকটি শহরে যাওয়ার জন্য অনেক সময় ব্যবহার করতে হয় হেলিকপ্টার, নৌকা কিংবা কুকুরে টানা স্লেজ গাড়ি। অন্য দেশ থেকে গ্রিনল্যান্ডে যাওয়ার জন্য হাতে গোনা কয়েকটি বিমানবন্দরই ভরসা। আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থা সীমিত হলেও এখানকার মানুষ শত শত বছর ধরে প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়ে জীবনযাপন করে আসছে। এখানকার সমুদ্র এবং বরফের নিচে লুকিয়ে আছে বিস্ময়কর জীববৈচিত্র্য। আর গভীর সমুদ্রে বাস করে গ্রিনল্যান্ড হাঙর, যেটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী মেরুদণ্ডী প্রাণী। এখানেই অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় জাতীয় উদ্যান North East Greenland National Park. এই পার্কে এমন অনেক উদ্ভিদ ও প্রাণী রয়েছে যেগুলো পৃথিবীর আর কোথাও দেখা যায় না। কিন্তু আজ এই বরফের রাজ্য ভয়াবহ এক সংকটের মুখে। জলবায়ু পরিবর্তনের কারণে দ্রুত বরফ গলছে। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, গ্রিনল্যান্ডের বরফ যদি পুরোপুরি গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় সাত মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা পুরো পৃথিবীর জন্য এক ভয়ঙ্কর ভবিষ্যৎ সংকেত। গ্রিনল্যান্ড আজ শুধু বরফে ঢাকা একটি দ্বীপ নয়, এটি এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু, যেখানে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো শক্তিধর দেশগুলোর নজর। খনিজ সম্পদ, নতুন নৌপথ আর কৌশলগত অবস্থানের কারণে গ্রিনল্যান্ডের গুরুত্ব দিন দিন বাড়ছে। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র এমন এক প্রস্তাব রাখে যা অবাক করার মতো। তারা গ্রিনল্যান্ড কিনতে চায়। এই প্রস্তাবটি শুধু দ্বীপটিকে নয়, বরং পুরো বিশ্ব রাজনীতিকেও তাক লাগিয়ে দেয়। তাই গ্রিনল্যান্ড কেবল পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপই নয়, এটি আমাদের ভবিষ্যৎ বিশ্বের এক নীরব সতর্কবার্তা, যা প্রাকৃতিক, রাজনৈতিক এবং মানবিক সব দিকে এক বিস্ময়কর শিক্ষা বহন করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।